Good morning, welcome back to my channel Anishar Sangsar. তোমরা কেমন আছো বলো? আমরা একটু সর্দি কাশির মধ্যে দিয়ে যাচ্ছি, মানে আমার ছেলে মেয়ের, ওটা কমন ব্যাপার এখন সব প্রত্যেকটা ঘরে ঘরে এই অবস্থা, বাচ্চাদের বিশেষ করে। তো যাই হোক, আজকে একটা জায়গায় যাব আর তোমাদেরকে সাথে নিয়ে যাব না সেটা তো হয় না বলো। তো আজকে কোথায় যাব, কার কি, কোথায় কি, এখন কিচ্ছু বলবো না, সব কিছু একটু গোপনে থাক। যখন যাব তোমাদেরকে নিয়ে যাব। আর তোমরা আজকে আমার ভিডিওতে কিছু কিছু নতুন মানুষের মুখ দেখবে, যারা হয়তো আমার ক্যামেরায় মানে আমার সাথে তোমরা আগে সেরকমভাবে কখনো দেখোনি। তো আশা করি এখনও মানে কি বলতো, আমার না কোথাও না যাওয়া পর্যন্ত বিশ্বাস হয় না, কারণ আমার যখন তখন মানে প্ল্যান চেঞ্জ হয়। তো আশা করছি এই জায়গাটা যাব, কারণ খুব ইচ্ছা আছে। অনেক দিন পর অনেক দিন পর হচ্ছে এরকম একটা জায়গায় যেতে পারছি। তো কোথায় যাব কি সব কিছু বলবো, তোমরা কিন্তু দেখতে থাকো। আর মানে একটা লাইক দিয়ে দাও, বুঝেছো? তোমরা একটু লাইক ভিউজ কম দিচ্ছ কেন? আমাকে কি ভালোবাসো? আমি কি ভালো না বলো তো? আমাকে কি ভালো লাগানো যায় না? হ্যাঁ, তাহলে ভিডিও দেখো না কেন? ফোন করছিল, আর ওর ফোন যতক্ষণ না ধরবো ও ফোন কাটে না। তো যাই হোক, ফোন ধরে ওরা তো গেছিলো পুরুলিয়া, তোমরা তো ওর ভিডিও দেখছো, মার ভিডিও ওর ভিডিও। তো আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু হলো না যাওয়া, প্ল্যান একটু ক্যান্সেল। বললাম না, আমি বাড়ির থেকে যতক্ষণ না বেরোবো ততক্ষণ আমার কোনো গ্যারান্টি নেই যে আমি এই জায়গায় যাচ্ছি। তো যাই হোক, অত দূরে আর গেলাম না, কারণ ছেলের পড়া অনেকটাই মিস হতো। তো ভাবছি যে ডিসেম্বরে কোথাও একটা যাবো, আগে থেকে বলছি না কিছু কিছু আমি বেশি প্ল্যান করি না, বুঝলে, সেটা ভেস্তে যায়। তো যাই হোক, ওরা গেছে, ওরা আজকে ফিরছে, আজকে হচ্ছে রবিবার, ওরা ফিরছে। তো সেটাই ফোন মানে জানালো যে আমরা ট্রেনে উঠে গেছি ঠিকঠাক, ঠিক আছে। এই রাস্তার কাছে বাড়ি হলে না আমি পাগল হয়ে যাবো, এক তো ট্রেন, তারপরে ভটভট ভটভট গাড়ি, সহ্য লাগে আমার। তো ছেলে মেয়ে দুজনেই টিউশনে গেছে, ছেলে চলে আসবে এখনই, তারপরে আমি আর ছেলে খাবো, মেয়ে ভাত খেয়ে গেছে। তারপরে আমার স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট, সব কিছু কমপ্লিট, কাচাকুচি সব কমপ্লিট। এবার মেয়ে আসবে, ওকে স্নান করাবো, ও তো খেয়ে গেছে, এসে আর খাবে না। আজ ছেলেকে বলবো স্নান করে তারপরে ভাত খেতে, ও আর আমি ভাত খাবো। তো চলো, আর কি পরবো না আমি কনফিউজড, কি পরি, শাড়ি পরবো নাকি চুড়িদার পরবো। একবার ভাবছি যে ফ্যামিলি অনুষ্ঠান, তাহলে শাড়ি পরি, সবাই তো শাড়ি টাড়ি পরবে। আবার ভাবছি যে ট্রেনে বাসে যেতে হবে, শাড়িটা পরে সামলাতে পারবো কি না, চুড়িদার পরবো, এই এইটাই ভাবছি যে কি যে করি আমি এখনও জানি, এখনও আমি কিছুই ঠিক করিনি যে আমি কি পরবো, জানি না। সবাই সাজুগুজু করবে, সেখানে আমি জানি না কি পরবো, তবে যাই পরি দেখা হবে। চলো ছেলে আসুক, তারপরে খাওয়া দাওয়া, পরে আবার আসছি। হ্যাঁ, তো বন্ধুরা রেডি হয়ে গেছি, চুড়িদারই পরলাম বুঝলে, বাস টাস ট্রেন বাসে যেতে হবে তো, শাড়ি পরে পারবো না, পরে টরে গেলে একটা সমস্যা বলো রাস্তার মাঝখানে। তো যাই হোক চুড়িদারটাই পরে নিলাম। আর মেয়েকে ছুটি দিয়েছে সাড়ে বারোটায়, এত লেট হলো না আনতে যেতে, তার জন্য না হলে এতক্ষণ বেরিয়ে যেতাম। স্নান করাবো না মেয়েকে আজকে, স্নান করাবো না, আসলে জামা কাপড় বের করেই রেখেছি সব, আসলে পরিয়ে নিয়ে চলে যাবো। লেট হয়ে গেল জানো তো, সেই সেই লেটই হয়ে গেল। আমি কোথায় যাব তার মধ্যে লেট হবে না তা তো হয়। ধ্যাৎ, বাইকগুলো এত বাজেভাবে যায় না, বট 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 করতে করতে যাবে একেবারে, পৃথিবীর লোককে জানাবে যে আমি যাচ্ছি। যাই হোক চলো আর কি, ভাবছিলাম সকাল সকাল যাবো, সেটা আর হলো না। এই কেমন লাগছে বলবা? হ্যাঁ আমার চোখ মানে কাজল পড়েছি তো রোদ্দুর দেখতে পাচ্ছি না কিছু, ঘরে আসি এবার দিই। কেমন লাগছে? গলায় কিছু পরিনি, কারণ গলায় আমার কিছু নেই, চুড়িদারের সাথে পরার জন্য সেরকম কিছু নেই, তার জন্য গলায় পরতে পারিনি। আর ছেলে তো রেগে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, ওকে রেডি করে বসে রেখেছি, রেগে যাচ্ছে। কি করবো আমি বলো? চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা করবো আবার। এই যে দেবাঙ্কিতা রেডি, তো চলো আমিও রেডি। চলো ওই যে ওই ব্যাগটা নিয়েছি আমি। আরে ব্যাগে কিছু যদি নাই থাকে তা খালি খালি নিয়ে আর কি মানে আছে, ব্যাগে নিয়েছিস ভালো লাগছে। চলো, ও সবসময় সব দিন ব্যাগে নেবে, ব্যাগ নেবে, আর আমার ব্যাগের মধ্যে সব জিনিস ভরবে, আর ওনার ব্যাগের মধ্যে কিচ্ছু নেবে না।
না ভাল লাগছে না। আরে মোটা মোটা লাগছে। এ নাও, না তো মজাও না। এবার ছাড়ো,
না মোজাটা হ্যাঁ যে কোনো একটা নে মা। রেডি। ঠান্ডায় এই একটা অসুবিধা তাই না বাবা? সাজুগুজু যাই করো সোয়েটার চাদর নিতেই হবে।
এটা আমার করতে হয়েছে।
তো বন্ধুরা এ দেখো ভাইপোর জন্য আজকে যাচ্ছি হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্মদিনে, ওর পাঁচ বছরের জন্মদিন হচ্ছে, তার জন্য যাচ্ছি। তো এই খেলনাটা তো পছন্দ করছিলাম, কিন্তু এটা দেখার পরে আমার আর একটা নতুন খেলনা পছন্দ হলো। তো আমি এই গাড়িটা বাদ দিয়ে ওই কালার পেন্সিলের সেটটা নিলাম আর এই খেলনাটা নিলাম, আর একটা কিউব নিয়েছি। তো চলো এবার যাই টুকি টুকি করে, ওই যে ছেলে নিয়ে বসে আছে। কালার পেন্সিলটা খালি ইয়ে করে দিয়েছে, প্যাক করে দিয়েছে। বন্ধুরা এই যে লজে চলে আসছিলাম, এখানে অনুষ্ঠানটা হচ্ছিল। এটা হচ্ছে আমার নিজের মেজো জ্যাঠার ছেলের ছেলের অন্নপ্রাশন, মানে আমার ভাইয়ের ছেলে, বুঝতে পারছো? মেজো জ্যাঠা তার ছেলে আমার ভাই, তো তার ছেলে আমার ভাইপো। তো আজকে আমি ভাইপোর জন্মদিনে এসেছি। তো আমি তো মন থেকে অনেক আশীর্বাদ করেছি, তোমরাও আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়। তো যাই হোক চলো ভিতরে সবার সাথে কম বেশি আলাপ করিয়ে দেবো। আলাপ করিয়ে দেবো কি মানে দেখাবো তোমাদের আর কি। তো চলো, আমি তো খুব আনন্দ মনে মনে হচ্ছিলো যে কতদিন পর বাপের বাড়ির লোকজনের সাথে দেখা হবে। তো চলো তোমরাও দেখতে পাবে। আজকে অনেক মানুষ তোমাদের সামনে নতুন আসবে জানো তো। ওই যে আমার হলুদ কাপড় পরা যেটা দেখছো ওইটা আমার মেজো জেঠিমা। দাঁড়াও দেখাবো তোমাদের, তোমরা হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছ না, আর ক্যামেরা আমার ছেলে করছিল। এই যে আমার মেজো জেঠিমা, আমার জেঠু মারা গেছে করোনার বছরই মনে হয়, হ্যাঁ করোনার বছরে। তো তারপরে আমরা খেতে চলে আসলাম। দেখো ভাইপোর ভিডিও হয়তো পরে দেখাবে, কারণ আমার ছেলে বললাম না, আমার ছেলে ভিডিও করছিল। আমি বলেছিলাম যে আমি তো সবার সাথে কথা বলতে ব্যস্ত থাকবো, এই দেখো আমার ভাইপোকে দেখে নাও, ব্যস্ত থাকবো, তুই একটু ভিডিও করে দিস। তো
হাতের ভেতর দিও।
অল্প পিস ডাল মানে কি মানে সেই লাগছে, সেই লাগছে।
বাবার বিয়ে।
সোনামণি দিদি আর আমি কত গল্প করতাম। কেমন মা?
মাংস গলে গেল। জল দেবো মা?
না, আমার আছে গ্রেভি।
তো বলছো কিচ্ছু নাই।
নীলাদ্রি কেমন লাগছে?
বলে দাও।
তুমি বলো, তোমার শ্বশুর বাড়ি কেমন লাগছে?
ভালো না।
হ্যাঁ পচা, খুব বদমাইশ আমার বর। ভেটকি পাতুরি দারুণ টেস্টি হয়। বাপের বাড়ির জিনিসের স্বাদই আলাদা।
জল দিস না। ওটা এইটা কলা, এটা এটা
তোমাদের সব বোনগুলো কেটে নিলাম। এটা ভিডিও হবে না, ভিডিও হবে না, ভিডিও না, না না তো ইয়ে জানিস তো ভিডিও কেমন তো থাক গেছে।
তোমার ভিডিওতে ছেড়ে দেবে বেটা।
পুক্কু বাবা তাকাও একটু, তাকাও বাবা একটু তাকাও। এখন রাজার মুখটা বসানো বল।
আচ্ছা।
আমার মেয়ে ওই দিকে নজর, বেলুন কখন ফাটাবে আর চকলেট কুড়াবে। এই ওই প্রদীপের উপরে পড়বে চকলেট। ওরে টকাস করে উঠেছে। ওর মাথা, ওর মাথায় লেগেছে। এই ওর একটা দে।
ওই দেখ, ওই দেখ, ফ্যানটা নিয়ে ভাগে পড়বে। কটা হয়েছে? কি খুশি মাসি, মাসি কি খুশি হলো, আমি একটা পেয়েছি। অনেক আনন্দ করলাম সারাদিন, বুঝেছো? অনেক দিন পর একসাথে অনেক মানে সব ভাই বোন, সব ভাই বোনও না, কিছু কিছু ভাই বোন যেরকম আমার বোন আসেনি, আমার বড় জ্যাঠার দুটো মেয়ে আসেনি, সবাই দূরে দূরে থাকে। আর বিয়ের পরে মেয়েদের তো মানে শ্বশুরবাড়ি, স্বামী, ছেলে মেয়ে সব কিছু সব সামলে সময় পেলে তবে না আসা। তো আর ওরা অনেক দূরে থাকে, জেঠুর মেয়ে দুটো, ওরা আসেনি। তবে যে যে কয়জন একসাথে হয়েছিলাম অনেক আনন্দ করেছি। সময়টা একটু কম পেয়েছিলাম, কারণ আমার যেতেও লেট হয়ে গেছিলো, আর আবার ফিরে আসতে হবে যেহেতু ঠান্ডার সময়, একটু সকাল সকাল না আসলে আবার আমার ছেলে মেয়ে দুটোরই তো ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো অবস্থা। এই ঠান্ডা হাওয়া, বাইরের ঠান্ডা হাওয়া ওদের একদমই নিতে পারবে না, ওই জন্য একটু বেলা থাকতে থাকতেই আমরা বেরিয়ে এসেছি। তো যাই হোক, অনেক আনন্দ, অনেক মজা। রাত্রে ছেলে এসে একটু পড়লো, পড়ে আজকে আবার ওর টিউশনে এক্সাম আছে, তো ওই জন্য গেল।
যদি ফেল হয়।
ফেল হবে কেন, ফেল হবে না। আর দেবাঙ্কিতা তো বসে আছে, নাক ফতফত করছে। তো আজকে আর ভিডিওটা বড় করছি না সেরকম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট আমার ভিডিও দেখছো, তারা কিন্তু ভিডিওটা পুরো দেখবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এইটুকুই, আবার চলে আসবো নতুন একদিন নতুন একটা ভিডিও নিয়ে, কোনো আনন্দর মুহূর্ত নিয়ে। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।